খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অন্তিম মুহূর্তে তিনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি মনে হয় দুনিয়াতে বেশি দিন বাঁচব না, আমি মনে হয় কিছু সময় পর দুনিয়া থেকে চলে যাব, কিন্তু মরার আগে আপনার কাছে কয়েকটি জিনিস চাইব।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অন্তিম মুহূর্তে তিনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি মনে হয় দুনিয়াতে বেশি দিন বাঁচব না, আমি মনে হয় কিছু সময় পর দুনিয়া থেকে চলে যাব, কিন্তু মরার আগে আপনার কাছে কয়েকটি জিনিস চাইব।
আল্লাহর নবী বলেছেন, ও আমার খাদিজা, তুমি আমার কাছে জাগতিক জীবনে কোনো কিছু চাও নাই, অত্যন্ত কষ্টের সাথে সংসার করেছ, তোমার সমস্ত অর্থ সম্পদগুলো আমার পায়ের কাছে দিয়েছ, সেই সম্পদগুলো দিয়ে ইসলামের কাজে আমি আঞ্জাম দিয়েছি, এবং কি সাধারণ মানুষ, বিধবা মানুষ, এতিম মানুষ, অসহায় মানুষের কাজে লেগেছে।
আল্লাহর নবী বলেছেন, ও আমার খাদিজা, তুমি আমার কাছে জাগতিক জীবনে কোনো কিছু চাও নাই, অত্যন্ত কষ্টের সাথে সংসার করেছ, তোমার সমস্ত অর্থ সম্পদগুলো আমার পায়ের কাছে দিয়েছ, সেই সম্পদগুলো দিয়ে ইসলামের কাজে আমি আঞ্জাম দিয়েছি। এবং কি সাধারণ মানুষ, বিধবা মানুষ, এতিম মানুষ, অসহায় মানুষের কাজে লেগেছে।
ও আমার খাদিজা, তুমি আমার দুঃখের দিনের সাথী, তুমি আজকে এই অন্তিম মুহূর্তে আমার কাছে যা চাইবে আমি অবশ্যই তোমার আবদার আমি পূরণ করে দেব।
ও আমার খাদিজা, তুমি আমার দুঃখের দিনের সাথী, তুমি আজকে এই অন্তিম মুহূর্তে আমার কাছে যা চাইবে আমি অবশ্যই তোমার আবদার আমি পূরণ করে দেব।
বলেন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রথম যে জিনিসটা আপনার কাছে আমি চাইব সেই জিনিসটা হচ্ছে, আমি যখন মারা যাব আমাকে কেউ ধরবে না, কেউ ছুঁইবে না, আপনি আমার স্বামী, আপনি একাই আমাকে গোসল করাবেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রথম যে জিনিসটা আপনার কাছে আমি চাইব সেই জিনিসটা হচ্ছে, আমি যখন মারা যাব আমাকে কেউ ধরবে না, কেউ ছুঁইবে না, আপনি আমার স্বামী, আপনি একাই আমাকে করাবেন।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহ,
আপনি একাই আমাকে গোসল করাবেন।
আপনি একাই আমাকে গোসল করাবেন,
এরপর হচ্ছে আমাকে আপনি একাই কাফন পরাবেন।
এরপর হচ্ছে আমাকে আপনি একাই কাফন পরাবেন, এরপর হচ্ছে আমাকে কেউ খাটিয়ায় করে নিয়ে যাবে না।
এরপর হচ্ছে আমাকে কেউ খাটিয়ায় করে নিয়ে যাবে না। আপনি আমার স্বামী, আপনি আমার নবী, আপনি কথা দেন, আপনার কাঁধে করে আপনি একাই আমার কবর পর্যন্ত আপনি নিয়ে যাবেন।
আপনি আমার স্বামী, আপনি আমার নবী, আপনি কথা দেন, আপনার কাঁধে করে আপনি একাই আমার কবর পর্যন্ত আপনি নিয়ে যাবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা দিতেছে।
আল্লাহ কথা দিতেছে।
এরপর হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার ওই যে কবরের ভিতরে একাই নামবেন, কোনো মানুষকে কবরে নামতে দেবেন না, আপনি একাই আমার কবরে রাখবেন, আমার কবরে আপনি নামবেন।
এরপর হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার ওই যে কবরের ভিতরে একাই নামবেন, কোনো মানুষকে কবরে নামতে দেবেন না, আপনি একাই আমার কবরে রাখবেন, আমার কবরে আপনি নামবেন।
এবং কি শেষ পর্যায়ে যখন সমস্ত মানুষ আমার কাছ থেকে চলে আসবে একে একে দাফন কাফন করে সমস্ত বিষয়াদি সম্পন্ন করে যখন সকলেই চলে আসবে, আপনি কথা দিন, আপনি চলে আসবেন না।
এবং শেষ পর্যায়ে যখন সমস্ত মানুষ আমার কাছ থেকে চলে আসবে একে একে দাফন কাফন করে সমস্ত বিষয়াদি সম্পন্ন করে যখন সকলেই চলে আসবে, আপনি কথা দিন, আপনি চলে আসবেন না।
আমি খাদিজা এমন কোনো ভালো আমল করি নাই যে ভালো আমলের কারণে আমি কবরের সেই কঠিন তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আমি খাদিজা এমন কোন ভালো আমল করি নাই যে ভালো আমলের কারণে আমি কবরের সেই কঠিন তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে ও আমার নবী, আপনি যে পর্যন্ত আমার হইয়া কবরের কঠিন প্রশ্নের উত্তর না দেবেন, আপনি কথা দেন, আপনি আমার কবর থেকে দূরে চলে আসবেন না।
ও আমার নবী, আপনি যে পর্যন্ত আমার হইয়া ওই কবরের তিনটি কঠিন প্রশ্নের উত্তর না দেবেন, আপনি কথা দেন আপনি আমার কবর থেকে দূরে চলে আসবেন না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমস্ত আবদার মেনে নিলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত আবদার মেনে নিলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহটা সুন্দর করে গোসল করিয়ে দিলেন, নিজের হাতে কাফন পরালেন, নিজে কাঁধে করে কবর পর্যন্ত নিয়ে গেলেন এবং কি সমস্ত বিষয়াদি সম্পন্ন করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে কোনোভাবেই উঠতেছে না।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহটা সুন্দর করে গোসল করিয়ে দিলেন, নিজের হাতে কাফন পরালেন, নিজে কাঁধে করে কবর পর্যন্ত নিয়ে গেলেন এবং কি সমস্ত বিষয়াদি সম্পন্ন করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে কোনোভাবেই উঠতেছে না।
সাহাবীরা এইরকম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সমস্ত কাজ সম্পন্ন হয়ে গেল, চলুন মাটি চাপা দিয়ে আমরা বাড়ি ফিরে যাই।
সাহাবীরা এইরকম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সমস্ত কাজ সম্পন্ন হয়ে গেল, চলুন মাটি চাপা দিয়ে আমরা বাড়ি ফিরে যাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তুমি শোনো,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তুমি শোনো,
তোমরা চলে যাও, কিন্তু আমি চলে যেতে পারবো না, কারণ আমার খাদিজাকে আমি ওয়াদা দিয়েছি, যেই পর্যন্ত খাদিজার হয়ে আমি কবরের তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি নবী আমি বাড়িতে ফিরে যাব না।
তোমরা চলে যাও, কিন্তু আমি চলে যেতে পারবো না, কারণ আমার খাদিজাকে আমি ওয়াদা দিয়েছি, যেই পর্যন্ত খাদিজার হয়ে আমি কবরের তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি নবী আমি বাড়িতে ফিরে যাব না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে এই সমস্ত বিষয়গুলো দেখতে পাইতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে এই সমস্ত বিষয়গুলো দেখতে পাইতেছেন।
ওইদিকে জিব্রাইল আলাইহিস সালাম তাকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল চলে যাও, দেখো তো আমার হাবিব কেন কবরের ভিতরে দাঁড়িয়ে রয়েছেন, কেন কবর থেকে ওঠে না, কেন বাড়িতে চলে যায় না, একটু জিজ্ঞাসা করো।
ওইদিকে জিবরাইল আলাইহিস সালাম তাকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল চলে যাও, দেখো তো আমার হাবিব কেন কবরের ভিতরে দাঁড়িয়ে রয়েছেন, কেন কবর থেকে ওঠে না, কেন বাড়িতে চলে যায় না, একটু জিজ্ঞাসা করো।
আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নবীর কাছে চলে আসলেন, আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন কবরের ভিতরে দাঁড়িয়ে রয়েছেন?
আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহর নবীর কাছে চলে আসলেন, আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন কবরের ভিতরে দাঁড়িয়ে রয়েছেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উত্তর দিয়ে বলতেছেন, আমি খাদিজার কাছে ওয়াদাবদ্ধ, খাদিজার যতক্ষণ পর্যন্ত কঠিন এই কবরের তিনটি প্রশ্নের উত্তর আমি না দিয়ে দেব, ততক্ষণ পর্যন্ত আমি মোহাম্মদ আমি কখনো বাড়ি ফিরে যেতে পারি না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উত্তর দিয়ে বলতেছেন, আমি খাদিজার কাছে ওয়াদাবদ্ধ, খাদিজার যতক্ষণ পর্যন্ত কঠিন এই কবরের তিনটি প্রশ্নের উত্তর আমি না দিয়ে দিব, ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ আমি কখনো বাড়ি ফিরে যেতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা গিয়ে বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে জানিয়ে দিলেন, ও জিব্রাইল, তুমি যাও, আমার বন্ধুকে এই কথাটা স্মরণ করে দাও, বলে দাও, আমি খাদিজার জন্য অন্য কোনো মানুষের প্রয়োজন নাই, আমার হাবিবের প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, যাও আমার হাবিবকে গিয়ে বলো খাদিজার ওই কবরের তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা নিজেই রেডি হয়ে বসে আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজার জন্য কঠিন সেই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ তাআলাই রেডি হয়ে রয়েছেন। যেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা নিজেই রেডি হয়ে থাকেন, ওই ব্যক্তির কোনো কোনো প্রকার কবরের ভিতরে সমস্যা হওয়ার কথা না। এর একমাত্র কারণ হচ্ছে তিনি আমার নবীকে তার সকল সম্পদের চাইতে, নিজের নিজের জীবনের চাইতে, সব কিছুর বিনিময়ে আমার নবীকে বেশি মহব্বত করেছেন, ভালোবেসেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশে আজিম থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ।